খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা একটা রাজহাঁসের খামার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে রাজহাঁসের বাচ্চা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। জানুয়ারি মাস থেকে শুরু করে চার চার মাস আমাদের কাছে বাচ্চা পাবেন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। এখানে আমার ষাটটার মতো রাজহাঁস আছে। আপনারা চাইলেই আমার কাছে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন। এই গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা দেখেন, এগুলো সব ডিম পাড়া শুরু করেছে। আপনারা চাইলেই আমার কাছে এসে দেখে শুনে বাচ্চার এই গ্রেডের মানসম্মত যাচাই করে রাজহাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। রাজহাঁস মূলত জানুয়ারি মাসেই বেশি বাচ্চা দিয়ে থাকে। আপনারা চাইলেই আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে এই গ্রেডের মানসম্মত বাচ্চা পাবেন। আমরা হাঁস দিয়েই বাচ্চাগুলো ফুটাই। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই গ্রেডের মানসম্মত বাচ্চাটাই নিতে পারবেন, নিয়ে খামার করতে পারবেন। আমাদের কাছে দুইশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত বাচ্চা নিতে পারবেন। আমার এখানে ষাটটা বড় রাজহাঁস আছে। দেখেন, রাজহাঁসের বাড়তি কোনো খাবার দিতে হয় না। এগুলো ঘাস ও দুবলা এবং লতাপাতা শাকসবজি খেয়ে থাকে। আপনারা চাইলেই রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁস একটা লাভজনক ব্যবসা। সারা বাংলাদেশে এখন কম বেশি রাজহাঁসের খামার দেখা যায়। আপনারাও দুইটা, চারটা, পাঁচটা, দশটা, বিশটা নিয়ে রাজহাঁসের খামার করতে পারবেন। দেখেন, রাজহাঁসে বাড়তি কোনো খাবার দিতে হয় না। রাজহাঁসে বাড়তি কোনো খাবার লাগে না। আপনারা চাইলেও রাজহাঁস নিয়ে খামার করতে পারবেন। রাজহাঁস একটা শৌখিন প্রাণী। আপনারা দুইটা চারটা করে নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে পালতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই পরিবহন যোগে পাঠিয়ে থাকি।